তুমি রেডি করো, হাত দেবে।
দাঁড়াও না, ব্যস্ত হচ্ছে কেন? ভাই লাইভ চলছে, দেখছে বহুত লোক, লাইভ চলছে, দেখছে বহুত লোক।
এসো না,
ধরে একজন, কেউ একজন ধরো না। মুর্শিদাবাদ মিডিয়াটা, Fs anarul media লাইভ চলছে, দেখ লাগিয়ে দে, লাগিয়ে দে। ও বলবে, বলবি কিছু বলবি নাকি? পেছনে দে তো, পেছনে দে, পেছনে দে না। যা, আমার লাইফ থেকে সব বেরিয়ে গেল রে। কিছু বলবে নাকি? নশা দিলে কিছু বলবে? ইন্টারভিউ দেবে?
দিবে দিবে, বের করো।
হ্যাঁ বলা বলে আজকে ভাইজান আব্বাস সিদ্দিকীর বাড়িতে আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকীর মাকে যেভাবে গালাগালি খিস্তি পেরেছে, তো সে এখন মানে ক্ষমা চাইতে এসেছে। আমি এখন ঠিক সরাসরি আব্বাস সিদ্দিকী, এগুলো এরা কিন্তু সব আব্বাস সিদ্দিকীর ভক্ত বলে তো নওশাদের, কেউ আব্বাসের ভক্ত আছে, কেউ নওশাদ আছে, দেখেছেন? মানে মানে ফুরফুরা শরীফের যে দশ হাজার মানুষ আছে, ভক্ত আছে, মানে আমার সাত হাজার সব নওশাদের আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে বেশিরভাগ আছে মানুষ, দেখেছেন? সব টাট লেগে এটা সব এরা সব হলো আইএসএফ, আইএসএফ আর ভাইজানের ভক্ত, দেখেছেন? সব প্রত্যেকটা মানুষ দেখেছেন? নওশাদ ভাইজান গিয়েছে কি? আচ্ছা নওশাদ উপরে গেছে কি? ভাইজান বেরিয়েছে নওশাদ? নওশাদ ভাই গেছে উপরে, গেছে নওশাদ ভাই গেছে, ভাইজান গেছে, ভাইজান গেছে উপরে। হ্যাঁ